ভিডিওটা দেখুন, আমি কিছু কথা বলতেছি। কোরআন দেখার পর পাঁচজনকে শেয়ার করেন, 2 ঘন্টার মধ্যে খুশি সংবাদ পাবেন ইনশাল্লাহ। কোরআনের জন্য নিজের জীবন দিতে কে কে প্রস্তুত? কমেন্ট বক্সে হাত তুলো, দেখতে চাই। আল্লাহর কুদরত দেখুন, গাছ থেকে পানি বের হইতেছে। কেউ সুবহানাল্লাহ না লিখে যাবেন না। নবীজির কবরটা দেখে যে একটা শেয়ার করবে, আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা পূর্ণ করবে। নবীজির দুই নাতি ইমাম হাসান হুসাইনের রওজা শরীফটা দেখা যে চারজনের কাছে ভিডিওটা শেয়ার করবে, আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা পূরণ করবে ইনশাআল্লাহ। আপনি যদি আল্লাহর নামটা পাঁচজনকে শেয়ার করেন, তাহলে আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। নবীজির ব্যবহৃত জিনিসগুলো মন ভরে দেখা তিনজন মুসলমান ভাইদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন আমার চাচাতো ভাই কিভাবে ফটকা ফাটায়। দেখুন, সে আতর হয়ে গেছে, কিন্তু সে কইতে পারে না। আপনি যদি আল্লাহর ঘরটাকে দুজনকে শেয়ার করেন, তাহলে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দেখুন ভাই, দেখুন বাচ্চাটা কিভাবে কান্না করতেছে শুধু একটু খাবারের জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন।